আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমরা পৃথিবীর কোনো সৃষ্টির কাছে, কোনো মানুষের কাছে জাররা পরিমাণ কিছু পাওয়ার আশা করব না, অবশ্যই, তাহলে কিন্তু ভালো হবে। আমরা যখন পৃথিবীর কোনো সৃষ্টির কাছে মাথা নত করব বা কিছু চাইবো বা আশা করব, তখন কিন্তু আমরা কষ্ট পাবো। কারণ মানুষ এমনই, তোমাকে কষ্ট দিতে পারে। হ্যাঁ, অবশ্যই দিবে, তোমার কষ্ট উপলব্ধি করতে পারবে না। তুমি কান্না করলে তোমার ব্যথা তোমার উপভোগ করতে হবে। তোমার মা মারা গেলে সে কিন্তু কখনো এসে তোমার মতন কান্না করবে না। হ্যাঁ, তোমারই কান্না করতে হবে। তোমার ব্যথা কিন্তু অন্য কেউ বুঝে না, তোমারই বুঝতে হবে। এজন্য কোনো পৃথিবীর কোনো মানুষের কাছে জাররা পরিমাণ পাওয়ার যত আশা করবেন, আর মানুষ যখন ধোকা দেবে তখন আপনি কষ্ট পাবেন। যখন সেই জিনিসটা দিবে না, ভরসা করে থাকবেন, তখন কষ্ট পাবেন। তাই আল্লাহর কাছে সব কিছু চাও, যেটা চাওয়ার, যেটা পাওয়ার, সেটা মহান রব্বুল আলামিনের কাছেই চাও। তিনি অবশ্যই দিবেন, তিনি অবশ্যই আমাদের কথা শোনেন। তার সাথে যোগাযোগ করতে আমাদের কোনো মাধ্যম লাগে না, আমরা সিজদায় পড়ে তার কাছে চাইতে পারি। আমরা মনে মনে যেই জিনিসটা ভাবি সেটাও আল্লাহ তাআলা জানেন। কোনো কষ্ট নাই, কোনো কষ্ট হবে না তার কাছে চাইতে। একজন মানুষের কাছে মাথা নত হয়ে চাইতে হয়, কিন্তু আসলে কখনো মানুষের কাছে মাথা নত হওয়ার কোনো প্রয়োজন নেই, দরকারও নেই। একমাত্র আল্লাহ তাআলার কাছে মাথা নত করতে হবে, ভরসা করতে হবে, কারণ সেই সব কিছু দিতে পারে। যদি তোমার পায়ের জুতার ফিতাও ছিঁড়ে যায়, তাও তার কাছেই চাইতে হবে, কোনো মানুষের কাছে নয়। তার কাছেই চাইতে হবে, মোনাজাতে বা দোয়া করে বা সিজদায় পড়ে রাতের আঁধারে তোমার যা লাগবে, মানে জুতার ফিতাটাও লাগলে সেটাও তুমি আল্লাহ তাআলার কাছে চাইবে। আল্লাহ তাআলা এটাই পছন্দ করেন। আর আমরা মানুষ, মানুষের কাছে কিছু চাইলেই আমরা কিন্তু কষ্ট পাই। একবার তো দুইবার চাইলে, তিনবার চাইলে, এর পরের বার গেলে দুটা বেশি কথা শোনাই দিই। অথচ আল্লাহর কাছে যত বেশি চাইবে, আল্লাহ তাআলা তত বেশি খুশি হবে। বুঝতে পারছেন কি আল্লাহ আমাদের কতটা মায়ার, যে যার কাছে চাইলে সব কিছুই আরও সহজ করে দেয়। আর মানুষের কাছে বারবার চাইলে উল্টে মানুষ কষ্ট পায়, তোমার বেশি কথা শোনায় দেয়, তোমার সাথে খারাপ ব্যবহার করে। তাই যা চাওয়ার সৃষ্টিকর্তার কাছেই চাও, কারণ তিনি আমাদের চাওয়া পাওয়া অবশ্যই পূর্ণ করবেন। জন্ম যখন হয়েছে তখন রিজিক অবশ্যই আল্লাহ তাআলা দিয়েছেন, চাহিদাগুলো আল্লাহ তাআলা পূরণ করবে, চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। সো সকলেই আমরা মেনে চলার চেষ্টা করি। সকলকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। Tata, bye bye, আল্লাহ হাফেজ।